জানেন কি গণেশ পুজোতে কেন তুলসী পাতা ব্যবহার করা হয় না? পুরাণ অনুযায়ী একদিন গণেশ গঙ্গার তীরে বসে তপস্যা করছিল। সেই সময় তুলসী দেবী নিজের বিবাহের কামনা করে তীর্থে যাত্রায় বের হন। তুলসী সমস্ত তীর্থক্ষেত্রে ভ্রমণ করার পরে সে গঙ্গার তীরে পৌঁছায়, যেখানে গঙ্গা তপস্যা করছিলেন। তপস্যা মগ্ন গণেশকে দেখে তুলসী শাস্ত্রমতে সেই সময় গণেশের রত্ন জড়িত সিংহাসনে বসে তপস্যা করছিলেন। তার সমস্ত অঙ্গ চন্দনের পলক লাগানো ছিল, গলায় ছিল পারিজাতের ফুল সহ স্বর্ণ মণি রত্নের একাধিক মালা। আবার তার কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বরী। গণেশের এমন সুন্দর রূপ দেখে মোহিত হয়ে পড়েন তুলসী। তার মনে গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগৃত হয়, তাই গণেশের ধ্যান ভঙ্গ করেন তিনি। এইভাবে তপস্যা ভঙ্গ করাকে অশুভ বলে ব্যাখ্যা করেন গণেশ। তুলসীর মনস্কামনা জেনে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসেবে পরিচয় দেন। তার বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান হওয়ায় তুলসী দেবী রেগে যান, গণেশকে অভিশাপ দেয়। তুলসী বলল, একটি নয় বরং গণেশের দুটি বিবাহ হবে। তখন গণেশ তুলসীকে অভিশাপ দেয় যে তার বিবাহ এক অসুরের সঙ্গে হবে। এক রাক্ষসের স্ত্রী হওয়ার অভিশাপ পাওয়ার পর গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন তুলসী। তারপরে গণেশ জানায় যে তার বিবাহ জলন্ধর নামক এক অসুরের সঙ্গে হবে, কিন্তু সে বিষ্ণু ও কৃষ্ণর প্রিয় হওয়ায় প্রসূতি লাভ করবে, কলিযুগে মোক্ষ প্রদান করবেন তুলসী। কিন্তু নিজের পূজায় তুলসীর ব্যবহার করবেন না। তাই তুলসী এই কারণে গণেশ পুজোয় ব্যবহার হয় না।